শোনো, তুমি কি হেরে গেছো?
শোনো, তুমি কি হেরে গেছো?
তুমি কি মনে করো আর পারছো না?
তুমি কি মনে করো আর পারছো না?
আমি তোমাকে একটা সত্যি কথা বলি, কেউ কখনো ভাগ্যের জোরে বড় হয়নি।
আমি তোমাকে একটা সত্যি কথা বলি, কেউ কখনো ভাগ্যের জোরে বড় হয়নি।
সবাই হয়েছে পরিশ্রম, চেষ্টা আর হাল না ছাড়া মনোবল দিয়ে।
সবাই হয়েছে পরিশ্রম, চেষ্টা আর হাল না ছাড়া মনোবল দিয়ে।
তুমি যদি থেমে যাও তাহলে হেরে যাবে, কিন্তু তুমি যদি বারবার চেষ্টা করো তুমি জিতবেই।
তুমি যদি থেমে যাও তাহলে হেরে যাবে, কিন্তু তুমি যদি বারবার চেষ্টা করো জিতবে।
বলো তো, শেষবার কবে তুমি নিজের জন্য একদম মন দিয়ে চেষ্টা করেছো?
শেষবার কবে তুমি নিজের জন্য একদম মন দিয়ে চেষ্টা করেছো?
তুমি কি সত্যি তোমার একশো পার্সেন্ট দিয়েছিলে, নাকি অর্ধেক চেষ্টা করেই বলছো আমি আর পারি না?
তুমি কি সত্যি তোমার একশো পার্সেন্ট নাকি অর্ধেক চেষ্টা করে বলছো আমি আর পারি না?
একটা কথা মনে রেখো, ভাগ্য কখনো কারো পাশে দাঁড়ায় না, চেষ্টা দাঁড়ায়।
একটা কথা মনে রেখো, ভাগ্য কখনো কারো পাশে দাঁড়ায় না, চেষ্টা দাঁড়ায়, চেষ্টা সবসময় তোমার ফল।
চেষ্টা সবসময় তোমার ফল এনে দেয়। আজকে তোমাকে একটা গল্প বলি।
তোমাকে একটা গল্প বলি।
একজন মানুষ ছিল, কাজ হারালো, সংসার চাপ, পকেটে টাকা নাই।
একজন মানুষ ছিল, কাজ হারালো, সংসার চাপ, পকেটে টাকা নাই, সবাই তাকে বলল তুমি পারবে না, কিন্তু সে হাল ছাড়েনি।
সবাই তাকে বলল তুমি পারবে না, কিন্তু সেই হাল ছাড়েনি। প্রতিদিন ছোট ছোট কাজ করতো, নতুন স্কিল শিখতো।
প্রতিদিন ছোট ছোট কাজ করতো, নতুন স্কিল শিখতো।
বছরের পর বছর লেগে থাকার পর একদিন সবাই তাকে সফল বলে চিনল।
বছরের পর বছর লেগে থাকার পর একদিন সবাই তাকে সফল বলে চিনল।
কেন জানো? কারণ সে ভাগ্যের দোহাই দেয়নি, সে শুধু বলেছিল আমি চেষ্টা করব, যতবারই পারি না কেন আবার উঠব।
কেন জানো? কারণ সে ভাগ্যের দোহাই দেয়নি, সে শুধু বলেছিল আমি চেষ্টা কেন যতবারই পারি না কেন আবার উঠবো।
তুমি লক্ষ্য ঠিক রাখো।
তুমি লক্ষ্য ঠিক রাখো।
তুমি যদি বলো আমি সফল হব, এটা অস্পষ্ট।
তুমি যদি বলো আমি সফল হব, এটা বরং বলো আমি আগামী ছয় মাসের মধ্যে একটি নতুন স্কিল শিখবো।
বরং বলো আমি আগামী ছয় মাসের মধ্যে একটি নতুন স্কিল শিখব। ছোট ছোট লক্ষ্য নাও, সেই লক্ষ্যই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
ছোট ছোট লক্ষ্য নাও, সেই লক্ষ্যই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
প্রতিদিন একটু চেষ্টা করো ভাই, বড় জিনিস একদিনে হয় না।
প্রতিদিন একটু চেষ্টা করো ভাই, বড় জিনিস একদিনে হয়।
যেমন তুমি যদি প্রতিদিন তিরিশ মিনিট দাও, এক বছরে তুমি হাজার ঘন্টার বেশি চেষ্টা করে ফেলবে।
যেমন তুমি যদি এক বছরে তুমি হাজার ঘন্টার বেশি চেষ্টা করে ফেলবে।
ভাবো তো, এই চেষ্টাই তোমাকে বদলে দিবে না?
ভাবো তো, এই চেষ্টা তোমাকে বদলে দিবে না?
ভুল করবে, এটাই স্বাভাবিক, কিন্তু ভুল থেকে শেখা মানুষকে সফল করে।
ভুল করবে এটাই স্বাভাবিক, কিন্তু ভুল থেকে শেখা মানুষকে সফল করে।
ভুল মানে শেষ নয়, ভুল মানে শেখার সুযোগ।
ভুল মানে শেষ নয়, ভুল মানে শেখার সুযোগ।
ভালো পরিবেশ বেছে নাও।
ভালো পরিবেশ যারা সবসময় তোমাকে নিচে টেনে ধরে তাদের থেকে দূরে থাকো।
যারা সবসময় তোমাকে নিচে টেনে ধরে তাদের থেকে দূরে থাকো। যারা তোমাকে অনুপ্রেরণা দেয় তাদের কাছাকাছি থাকো, কারণ চারপাশে তোমাকে গড়ে তোলে।
যারা তোমাকে অনুপ্রেরণা দেয় তাদের কাছাকাছি থাকো, কারণ চারপাশে তোমাকে গড়ে তোলে।
তুমি যত প্ল্যানিং করো না কেন, কাজ না থাকলে কিছুই হবে না।
তুমি যত প্ল্যানিং করো না কেন, কাজ না থাকলে কিছুই হবে না।
আজই এক ছোট স্টেপ নাও, একটা ছোট কাজ লিখে রাখো আর সেটা শেষ করো।
আজই এক ছোট স্টেপ নাও, ছোট কাজ করো
আজকের এই এক ছোট পদক্ষেপই তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে।
আজকের এই এক ছোট পদক্ষেপই তোমার ভবিষ্যৎ বদলে।
এখন আমি এক তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, একটা ছোট কাগজ নাও, তোমার জীবনে তিনটা লক্ষ্য লিখে রাখো আর প্রতিটার পাশে লিখে রাখো আজ থেকেই আমি এক ছোট পদক্ষেপ নিব।
এখন আমি এক তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, কাগজ নাও, তোমার জীবনে তিনটা লক্ষ্য লিখে রাখো, আর প্রতিটার পাশে লিখে রাখো আজ থেকেই আমি এক ছোট পদক্ষেপ নিব।
শোনো, হার মানা সহজ, কিন্তু বারবার উঠে দাঁড়ানো এটাই মানুষকে বড় করে।
শোনো, হার মানা সহজ, কিন্তু বারবার উঠে এটাই মানুষকে বড় করে।
তুমি যদি আজ থেমে যাও তুমি হেরে যাবে, কিন্তু যদি দাঁড়িয়ে যাও, বারবার চেষ্টা করো, তাহলে তুমি সফল হবেই।
তুমি যদি আজ থেমে যাও তুমি যাও, কিন্তু যদি দাঁড়িয়ে যাও, বারবার চেষ্টা করো, তাহলে তুমি সফল হবে।
তুমি হেরে যাওনি, তুমি এখনও পারবে, তোমাকে পারতেই হবে, এই মনোবল রেখো।
তুমি হেরে যাওনি, তুমি এখনো পারবে, তোমাকে পারতেই হবে, রেখো।
তাহলে বন্ধু, আজ থেকে চেষ্টা করে যাও, ইনশাল্লাহ তোমার চেষ্টা সফল হবে এবং তুমি সফল হিসেবে দাঁড়িয়ে যেতে পারবে।
তাহলে বন্ধু, আজ থেকে চেষ্টা করে যাও, ইনশাল্লাহ তোমার চেষ্টা সফল হবে এবং তুমি সফল হিসেবে দাঁড়িয়ে যেতে পারবে।
বন্ধু, যদি এই ভিডিও থেকে তোমার মনে শক্তি আসে তাহলে লাইক করে দাও, কমেন্টে লিখে জানাও তুমি আজ কোন পদক্ষেপ নিতে যাচ্ছ, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ মনে রেখো তুমি চেষ্টা করলে তুমি জিতবেই।
বন্ধু, যদি এই ভিডিও থেকে তোমার মনে শক্তি আসে তাহলে লাইক করে দাও, কমেন্টে লিখে জানাও তুমি আজ কোন পদক্ষেপ নিতে যাচ্ছ, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ মনে রেখো তুমি চেষ্টা করলে তুমি জিতবেই।
আমার মোটিভেশনাল যদি তোমার কাছে যায় তাহলে তুমি নতুন নতুন পদক্ষেপ নিতে পারবে ইনশাল্লাহ।
কারণ আমার মোটিভেশন যদি তোমার কাছে যায় তাহলে তুমি নতুন নতুন পদক্ষেপ নিতে পারবে ইনশাআল্লাহ।
আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবে।
আজকে সবাই ভালো থাকবে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।